প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে এসকে টিভির talk show meet the S K T V আজকে পর্ব শুরু করছি। আজকের পর্বে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বেতাগী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন মুন্না। শাহাদাত হোসেন মুন্না, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শোনা যাচ্ছে, আপনাকেও স্বাগতম, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। তো আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন, এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। তো প্রথমেই একটি আমি শুরু করতে চাই এটা দিয়ে যে যেটি বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বিষয়, সে বিষয় দিয়ে শুরু করতে চাচ্ছি। সম্প্রতি ডাকসু ডাকসু নিয়ে আপত্তিজনক মন্তব্য করায় আপনাদের জেলা জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং আপনাদের নির্বাচন পরিচালনা কমিটির যিনি সেক্রেটারি আছেন তাকে আপনাদের দল থেকে অব্যাহতি দিয়েছেন। এই বিষয়টি আপনাদের নির্বাচনে কতটা প্রভাব পড়বে বা প্রভাব পড়বে কিনা একটু জানাবেন।
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের মিট the SK টিভির সম্মানিত প্রধান সম্পাদক লায়ন মোহাম্মদ শামীম শিকদারকে, এবং দর্শক শ্রোতা যারা দূর দূরান্ত থেকে এবং প্রবাসী থেকে যারা দেখছেন সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেতাগী উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় টেনে নিয়ে আসছেন। এটা এই মুহূর্তে সারা বাংলাদেশে একটি আলোচিত ঘটনা। গত কয়েকদিন আগে আহ জামাত ইসলামীর একজন ভাই তিনি তার বক্তব্য দিতে গিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীতের কিছু বিষয় টেনে নিয়ে আসছিলেন। সেই কথার প্রেক্ষিতে সেটা খুবই আপত্তিকর কথাটা বলে মনে হয়েছে এবং তাৎক্ষণিক জামাত ইসলামীর আমিরে জামাত এবং জেলা জামাতের নেতৃবৃন্দ এই বিষয়টাকে মাথায় এনে তারা তাৎক্ষণিক এই বিষয়টাকে আমলে নিয়ে তাকে তার সকল দায়িত্ব এবং তার পদ যা ছিল সেখান থেকে তাকে ইস্তফা দেওয়া হয়েছে। আপনি প্রশ্ন করেছেন যে এই কথায় আমাদের কোনো প্রভাব পড়বে কিনা। আপনি জানেন যে আসলে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তিনি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তিনি একটা কথা বলতে গিয়ে স্লিপ অফ টাং তার হয়ে গিয়েছে। তিনি যেটা বোঝাতে চেয়েছে আমরা এটার পক্ষে না, পক্ষে না বিধায় মূলত তাৎক্ষণিক আমরা এবং জেলা সংগঠন তার ব্যাপারে তার সকল দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তিনি লাইভে এসে, প্রকাশ্য লাইভে এসে তিনি এই ঘটনার জন্য যারা কষ্ট পেয়েছেন বা তিনি যে কথাটা বলেছেন এজন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং জাতির কাছে তিনি ক্ষমা চেয়েছেন। তো এই জায়গা থেকে আসলে আমরা মনে করি যে একটা মানুষ তার স্লিপ অফ টাঙের জন্য এটার উপরে প্রভাব পড়ার কথা না। তবে আমরা দেখেছি আহ রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে এটাকে কেন্দ্র করে রাজনৈতিক হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন একটি পক্ষ। আমরা মনে করি যে এই বিষয়টাকে কেন্দ্র করে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, এই তাদের দুরভিসন্ধি কখনোই বাস্তবায়ন হবে না। বরঞ্চ একজন মানুষ তার ভুল করার মধ্য দিয়ে তিনি যখন ক্ষমা চেয়েছেন এবং সংগঠন তাকে তার সকল দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন, এ থেকে বরঞ্চ মানুষের ভিতরে আরো বেশি আস্থা তৈরি হয়েছে যে একটি রাজনৈতিক দলের জেলার ঊর্ধ্বতন নেতা হওয়া সত্ত্বেও তার একটি কথার উপরে ভিত্তি করে সংগঠন তার সকল দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তিনি ব্যক্তি এই কথাকে কেন্দ্র করে আহ তিনি নিজে লজ্জিত হয়েছেন, তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। সুতরাং সাধারণ মানুষের কাছে এই বিষয়টা নিয়ে একটি প্রভাব পড়বে এরকম পজিটিভ যে আহ এই সংগঠনটি হচ্ছে এমন একটি সংগঠন যে ভুলের জন্য সংগঠন থেকেও তাকে আহ পানিশমেন্ট দেওয়া হয় এবং নিজেও তার আত্মসমালোচনার আহ গিয়ে দাঁড় করায় নিজেকে। এ থেকে মানুষের কাছে নেগেটিভ নয় বরঞ্চ পজিটিভ প্রভাব পড়বে। মানুষ জামাত ইসলামীকে তথা দাঁড়িপাল্লাকে আমরা আশা করছি যে এ কারণে আরো বেশি কাছে টেনে নেবেন।
জি, ধন্যবাদ আপনাকে। তা আপনি তিনি যে যেসব কথা বলছেন বা আপত্তিজনক মন্তব্য করেছেন, এই বিষয়টি কি আপনারা সমর্থন করেন কিনা বা আপনারা এই বিষয়টি কেমন কি দৃষ্টিতে দেখছেন? হ্যালো, শাহাদাত হোসেন মুন্না, আপনি কি শুনতে পাচ্ছেন? শাহাদাত হোসেন মুন্না, প্রিয় দর্শক, আমরা সংযুক্ত আছি, হয়তো বা তার কোনো নেটওয়ার্কের কারণে বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে তার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা চেষ্টা করছি তাকে আবার পুনঃস্থাপন করার জন্য। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আপনারা দেখছিলেন দেখছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে, গণভোট উপলক্ষে এসকে টিভি নিয়মিত যে talk show meet the S K T V, এই পর্বে আজকের পর্বে আমাদের সাথে সংযুক্ত আছেন বেতাগী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন মুন্না। তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, তার নেটওয়ার্কের কারণে হয়তোবা তিনি আমাদের থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়েছেন। তাকে আবার সংযোগ স্থাপনের চেষ্টা চলছে। আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এই মুহূর্তে, আপনারা আপনারা আমাদের এই এসকে টিভির সাথে সবসময় থাক আছেন এবং আমাদের আপনাদের ভালোবাসায় বা আপনাদের সহযোগিতায় আমরা এ পর্যন্ত চলে আসতে আসতে পারছি। আপনারা আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছেন, আমাদের একটি শেয়ার দিয়ে বা আমাদের সাথে থাকবেন, আমাদের সবসময় ফলো করবেন এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি তাকে পুনঃস্থাপন করার জন্য। তিনি হয়তো আমাদের সাথে সংযুক্ত হবেন। শাহাদাত হোসেন মুন্না, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? শাহাদাত হোসেন মুন্না, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি। জি
তা আপনি আমাদের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছিলেন। সেক্ষেত্রে একটি প্রশ্ন করেছিল, সে এরকম ছিল যে তিনি যে বক্তব্য দিয়েছেন বা তিনি যে আপত্তিজনক বক্তব্য দিয়েছেন সেইটি আপনারা সমর্থন করেন কিনা?
দেখেন, আসলে এই প্রশ্নটার উত্তর আমার কথার ভিতরে চলে আসছে, যেখানে একটি সংগঠনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ জেলা জামাতের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয়, তার সকল দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়, আর সেখানে নতুন করে বলার প্রয়োজন হয় না তার এই বক্তব্যটাকে আমরা আহ সমর্থন করেছি, বরঞ্চ আমরা এর জন্য আমরা আহ তার পক্ষ থেকেও আমরা সকলের কাছে ক্ষমা চাচ্ছি। এমন কথা বলা আমাদের আসলে কারোই আহ শোভনীয় নয়। তিনি এটা স্লিপ অফ টাং হিসেবে কথাটা বলেছেন এবং তিনি তার বক্তব্যে তার জন্য জাতির কাছে স্পষ্ট করেছেন।
ধন্যবাদ আপনাকে। আমরা পরের প্রশ্নে আগাচ্ছি। আপনারা তো দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে একসাথে আন্দোলন করেছেন, জোটবদ্ধ হয়ে সংগ্রাম করেছেন, একসাথে অনেক অনেকদিন ছিলেন আপনারা মিত্র হিসাবে। তো সাম্প্রতিক সময় নির্বাচনের পূর্ব বা আগে বা সময় আপনারা সেই জোটটা ভেঙে গেছে বা আপনাদের সাথে বিএনপির সেই সম্পর্ক এরকম নেই, আপনারা ভিন্নভাবে নির্বাচন করছেন বা ভিন্নভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই বিষয়টি আপনারা কিভাবে মূল্যায়ন করছেন আপনারা?
আসলে বিএনপির সাথে জামাত ইসলামের সাথে একটি অ্যালায়েন্স প্রায় দীর্ঘ দুই যুগের মতন সময় ধরে ছিল। সেই অ্যালায়েন্সটা ছিল একটি একটি প্রেক্ষাপটে এবং সেখানে দীর্ঘদিন একই সাথে রাষ্ট্র পরিচালনা করা হয়েছে। এরপরে ছত্রিশ জুলাই যে আন্দোলনটি হয়েছে, সেই আন্দোলনের পরে থেকেই মূলত এটার স্পষ্ট হয়েছে যে বিএনপি একটা আলাদা মেরুতে কাজ করে এবং জামাত ইসলামীতে আলাদা কাজ করবে। একটা রাজনৈতিক দলের আলাদা স্বাতন্ত্র্য বোধ থাকবে, এটাই স্বাভাবিক। প্রয়োজনে দেশের স্বার্থে জামাত ইসলামী জোট করেছেন, আবার জামাত ইসলামী মনে করেছেন দেশের স্বার্থে জনগণের জন্য তারা এখান থেকে আলাদা হয়ে গিয়েছেন, তারা নিজের আলাদাভাবে একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছেন। ইতিপূর্বে আপনি দেখেছেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম চড়াই উতরাই পরে জামাত ইসলামী বাংলাদেশের মানুষের এই মুহূর্তে সবচেয়ে প্রিয় এবং গ্রহণযোগ্য একটি রাজনৈতিক দল হিসেবে উপস্থিত হয়েছে। তার প্রমাণ আপনাকে যদি আমি বলি, আজকে আমিরে জামাতের বিভিন্ন জেলায় মহানগরীগুলোতে সফর গেলে দেখা যায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং সেখানে আহ তিল ধরনের ঠাঁই থাকে না। এত জনপ্রিয় একটি রাজনৈতিক দলে জামাত ইসলামী এই মুহূর্তে আহ মানুষের কাছে পরিচালিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, জামাত ইসলামীকে অতীতের ন্যায় এখন আর ধরার কোনো সুযোগ নেই। আপনি দেখেছেন জামাত ইসলামের যে কেন্দ্রীয় অফিস রয়েছে মগবাজারে কিংবা ইসের বসুন্ধরাতে, সেখানে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রদূতরা, অ্যাম্বাসেডররা সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে জামাত ইসলামীর সাথে এখন যোগাযোগ করছে। সুতরাং এগুলো থেকে প্রমাণিত হয় জামাত ইসলামী জোট থেকে আলাদা হওয়ার কারণে এখানে জামাত ইসলামের কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ মানুষ আহ একটি ভারতের আধিপত্যবাদ বিরোধী ভিন্ন দেশের উপর ডিপেন্ডিভহীন একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষের হিসাবে জামাত ইসলামীকে এই মুহূর্তে মানুষ তাদের সবচেয়ে প্রিয় এবং আপন হিসাবে দেখেছে। সুতরাং এই জোট
হ্যাঁ, প্রিয় দর্শক, আ আবার আ তার নেটওয়ার্ক সমস্যার কারণে আ তার সংযোগটি আবার বিচ্ছিন্ন হয়ে যায়। আ আমরা আবার আ তাকে পুনঃস্থাপনের আ আমাদের যে কারিগরি টিম আছে, আ সেই কারিগরি টিম তাকে আবার সংযোগটি স্থাপন করার জন্য আমরা কাজ চলছে। হয়তোবা তিনি শীঘ্রই আবার সংযোগ স্থাপন করতে পারবো তার সাথে। আ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে এসকে টিভির নিয়মিত যে talk show meet the S K T V, এই আজকের পর্ব। আজকের পর্বে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত আছেন, সংযুক্ত আছেন বেতাগী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত শাহাদাত হোসেন মুন্না। তিনি আমাদের সাথে সংযুক্ত আছেন এবং তিনি আমাদের সাথে সংযুক্ত হবেন। তার নেটওয়ার্কের কারণে তিনি আবার বিচ্ছিন্ন হয়ে গেছেন, আমাদের সাথে সংযুক্ত হয়েছেন শাহাদাত হোসেন মুন্না। জি, আপনাকে শুনতে পাচ্ছেন? আপনার নেটওয়ার্ক কি বারবার সমস্যা সৃষ্টি করছে মনে হয়?
আসলে এক যান্ত্রিক ত্রুটি হচ্ছে, আমিও এই জন্য দুঃখিত যে বারবার কানেক্ট নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি শুনতে পাচ্ছি আমরা, বলেন।
যে আমি বলেছি, আপনি শুনেছেন যে এই জোট ভাঙাতে জামাত ইসলামীর কোনো ধরনের ক্ষতি হয়নি, বরঞ্চ জামাত ইসলামীকে মানুষ তার প্রিয় সংগঠন হিসেবে এই মুহূর্তে পছন্দ করে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন। তার প্রমাণ হিসেবে আমি দুইটি উদাহরণ আপনাদের মাঝে উপস্থাপন করেছি।
ধন্যবাদ আপনাকে। তো সেটা একদিকে, আর বর্তমানে যে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন বরগুনা দুই আসনে, এই আসনে এটার কোনো প্রভাব পড়বে কিনা যদি একটু অল্প করে বলতেন।
সরি, কোনটার জন্য? এই জোট ভাঙার কারণে?
হ্যাঁ, এই যে জোট নাই আমাদের, আপনারা ভিন্নভাবে নির্বাচন করছেন, বরগুনা একসাথে অনেকদিন ছিলেন, এখন আবার ভিন্নভাবে নির্বাচন করছেন। আহ তো এই বিষয়টি বিএনপির সাথে তারাও এই আসনে তারা নির্বাচন করছেন এবং বিএনপি আরো নয়টি দল, নয়টি নয়জন প্রার্থী এখানে আছেন। তো এই বিষয়টি আসলে আপনাদের এই নির্বাচনের প্রভাব প্রভাব পড়বে কিনা?
দেখেন, আমরা এটাকে এভাবে নিতে চাচ্ছি না, বরঞ্চ আমরা মনে করছি যে জামাত ইসলামীর যে মানবিক কার্যক্রম রয়েছে, মানুষের পাশে দাঁড়ানো, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সহযোগিতা করা, মানুষের বিপদে আপদে তাদের জনবল তাদের পাশে দাঁড়ানো, এ থেকে মানুষ মূলত আসলে জামাত ইসলামীকে এই মুহূর্তে দেখতে চায়। এরই ধারাবাহিকতায় আমরা মূলত পছন্দের সংগঠনে পরিণত হয়েছে। সুতরাং এতে আমাদের কোনো প্রভাব পড়বে না। আপনাকে যদি আমি একটু বলি যে আপনি দেখবেন যে যে চব্বিশে আগস্টের যে আন্দোলনটি শেষ হলো, সে আন্দোলনের পরবর্তী জামাত ইসলামী প্রথম এই শহীদ আহতদের পাশে জামাত ইসলামী গিয়ে দাঁড়িয়েছেন। আপনি
<clears throat> জি, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
শুনতে পাচ্ছেন? আসলে নেট প্রবলেম হচ্ছে বারবার, এতে মূলত আপনি যেমন করে বিব্রত বোধ হচ্ছেন, আমার কাছেও খারাপ লাগছে, কারণ দর্শকরা বিষয়টাকে খুব ভালো করে দেখবেন না আর কি।
<chuckles>
যে আপনি যেটা বলতেছিলেন যে
জি, বলুন।
আহতদের এবং পাশে জামাত ইসলামী প্রথম গিয়ে দাঁড়িয়েছে, তাদের পরিবারকে দুই লক্ষ টাকা করে দিয়েছেন বামনাতে, পাথরঘাটাতে এবং বেতাগীতে আমাদের দুইজন আহ শহীদ রয়েছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা বারবার তার সাথে সংযোগটি হারিয়ে ফেলছি এবং সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি তাকে আবারও সংযুক্ত করার জন্য। আমাদের কারিগরি টিম কাজ করে যাচ্ছে। হয়তোবা তিনি যেখানে আছেন বা যেখান থেকে তিনি আমাদের সাথে সংযুক্তি হয়েছেন, সংযুক্ত হয়েছেন, সেখানকার নেটওয়ার্কটি খুবই সমস্যা করছে বা তার নেটওয়ার্কের দুর্বলতা আছে, সেটির কারণে হয়তোবা তার সংযোগটি বারবার কেটে যাচ্ছে। হয়তোবা তিনি নির্বাচনী কাজ সেরে বা যে কোনো স্থান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বিধায় তার যে শক্তিশালী যে নেটওয়ার্কটি সেটি তিনি অ্যাক্সেস নিতে পারছেন না এবং তার দুর্বল নেটওয়ার্কের কারণে বারবার আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আপনারা দেখছিলেন যে আমাদের নিয়মিত যে অনুষ্ঠান, নিয়মিত যে talk show meet the S K T V, সেই আজকে অতিথির সাথে আমরা কথা বলছি।
আমার মনে হয়।
শামীম ভাই, আমার নেটটা খুব প্রবলেম করছে।
আমরা কি সংযোগ আমরা কি এটা কি চালিয়ে যাব নাকি আজকের মতো আমরা ই করবো? আমরা বারবার কেটে গেলে দর্শকরাও আমাদের।
সংক্ষিপ্ত করি, আর একটি প্রশ্ন যদি থাকে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা শুনে বা আমি দেওয়ার চেষ্টা করবো উত্তর, তারপরে আমরা ক্লোজ করে দিই, কারণ দর্শকরা সম্ভবত বিব্রত হচ্ছে, এই কারণে আমি কন্টিনিউ করতে চাচ্ছি না। আরেকটি প্রশ্ন থাকলে আপনি করেন, আমি উত্তর দিয়ে বিদায় নিতে চাচ্ছি আর কি।
তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। তো আপনারা তো এখানে বরগুনা দুই আসনে আপনাদের প্রার্থী ডাক্তার সুলতান আহমেদ, তিনি সহ আরো চার আরো নয় জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে শক্তিশালী অবস্থায় আছে বিএনপি, ইসলামী আন্দোলন সহ আরো নয়টি দল, নজন প্রার্থী এখানে আছে। তো আপনারা একটি ইসলামী দল এবং ইসলামী আন্দোলনও, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই বিষয়টি আপনাদের সাথে একটা জোটবদ্ধ হওয়ার আলোচনা হয়েছে, শেষ মুহূর্তে আপনাদের সেই জোটটা ভেঙে গেছে। তো এই বিষয়টি তারাও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারাও করছেন। এই বিষয়টি আসলে কেমন দেখছেন আপনারা? বর্তমান নির্বাচনী মাঠে আপনাদের সাথে কেমন সেটা হবে?
ধন্যবাদ। এই বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আহ দুইটি জোট হয়েছে, একটি হচ্ছে বিএনপির নেতৃত্বে আর একটি হচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে এগারো দলীয় ঐক্যজোট। সেই জোটে মূলত আহ বাংলাদেশের অন্যতম আরেকটি ইসলামিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল। কিছুদিন আগে তারা মূলত এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। তো প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু একটি মতাদর্শ থাকে, চিন্তা চেতনা থাকে। তিনি ঐক্য করবে কি করবে না সেটা তার পার্সোনাল ম্যাটার। আহ তো দেখেন আসলে আহ এর পিছনে অনেক কথা থাকে আর কি। আমি বিস্তারিত কথা না গিয়ে আমি শুধু একটুকুই বলতে চাচ্ছি যে আপনার আহ জামাত ইসলামী সাথে এখন যে এগারো দলীয় জোট রয়েছে, গত দুই একদিন আগে একটি দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি ওইটা অংশগ্রহণ করেছে, এখন এগারো দলীয় জোটই রয়েছে। তো সেই এগারো দলীয় জোটেরই অন্যতম গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি ইসলামিক দল আছে, যেমন আপনি যদি বলি ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, খেলা, তারপর হচ্ছে নিজাম ইসলাম পার্টি সহ বেশ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধভাবে তারা রাজনীতি করছে, তারা প্রচার প্রচারণা চালাচ্ছে, তাদের ক্যান্ডিডেট দিচ্ছে, রাজনৈতিক সকল কর্মকাণ্ড তারা পরিচালনা করছে। সুতরাং মানুষ এখন এটা যাচাই বাছাই করবে যে আসলে ঐক্যর খাতিরে কারা একই সাথে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছে, মানে নির্বাচন করছে, এবং জনগণ তাদেরকে আহ আমি মনে করি যে জনগণ তাদেরকে বেছে নিবে। তারপরও মত প্রকাশের স্বাধীনতা যেমনি আছে তেমনি রাজনীতি করারও অধিকার সবার রয়েছে। ইসলামী আন্দোলন ভালো মনে করেছে বিধায় তারা বের হয়ে গিয়েছে, তাদের জন্য শুভকামনা থাকবে। তবে রাজনীতির শেষ বলে কোনো কথা নেই। আহ অদূর ভবিষ্যতে আরো অনেক কিছুই বাংলাদেশে সংগঠিত হতে পারে, আমাদের বারবার আমরা এই জিনিসটা দেখেছি। আহ তবে আমার কাছে মনে হয়েছে যারা উম জামাত ইসলামীকে এবং এগারো দলীয় জোটকে পছন্দ করবে তারা জামাত ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা মার্কাই ভোট দেবেন, আমরা এমনটাই মনে করছি। আর এর কারণে আমাদের মাঠে যে খুব বেশি একটি প্রভাব পড়বে বিষয়টা এমনটা না। কারণ হচ্ছে আপনাকে আমি যদি একটু বলি, আহ যিনি উম বেতাগী বরগুনা, বেতাগী বামনা এবং পাথরঘাটা বরগুনা দুই আসন থেকে যদি আমি বলি যে এই আসনটিতে আহ আপনি তাকে আহ ইসলামিক দলের প্রার্থী হিসেবে মনে করেছেন, তিনি একজন আলেম, আমি তাকে শ্রদ্ধা করি, বন্ধুবর আহ মিজানুর রহমান কাশিমি সাহেব। আর তিনি তার বাড়ি হচ্ছেন বরগুনা সদর উপজেলায়। আহ মূলত তিনি এই আহ কনস্টিটিউশনে তিনি মূলত আহ মানুষ না, এটা হচ্ছে প্রথম কথা।
আহ দ্বিতীয়ত হচ্ছে তিনি এই জনপদের জন্য কখনোই কোনো কাজে তিনি আসার সুযোগ তেমন করে পাননি। তিনি যে কাজগুলোর কথা বলেন এই কাজগুলো আমাদের উপজেলা লেভেলের একজন সভাপতি, সেক্রেটারি, আমির বা সেক্রেটারিও এরকম কাজ উপজেলা লেভেলে করেছেন। মূলত এই নির্বাচনগুলোতে মানুষের ফিগার, মানুষের রাজনৈতিক কর্মকাণ্ড, মানুষের সাথে মেশা, তার রাজনৈতিক দূরদর্শিতা, পার্লামেন্টে গিয়ে তার অবস্থান প্রকাশ করা, এইগুলোকে মানুষ আহ দেখবেন। তো সেই জায়গা থেকে আমাদের বরগুনা দুই আসনে যাকে এগারো দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দিয়েছেন, আপনি তাকে এবং দেশবাসী তাকে চেনেন। আহ তিনি একজন আহ নাম তিনি একজন বিজ্ঞ চিকিৎসক, তার দীর্ঘ বছরের রাজনৈতিক কেরিয়ার রয়েছে। এই জনপদে তিনি প্রায় চল্লিশটি বছর রাজনীতি করেছেন, একাধিকবার তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। তো যার কারণে আহ তাকে যারা পছন্দ করে, তাকে যারা ভোট দিবেন, আমি বিশ্বাস করি আহ দুইটি কারণেই তাকে বেছে নিবেন। নাম্বার ওয়ান হচ্ছে তিনি জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং ব্যক্তি ডাক্তার সুলতান আহমেদের একটি গুডউইল রয়েছে, যার কারণে আহ
হ্যাঁ, প্রিয় দর্শক, আ আপনারা আমাদের সাথে যারা এই মুহূর্তে সংযুক্তি হয়ে আছে আছেন বা সংযুক্ত আছেন, আ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মনে হয় এই লাইভটি আর আ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না, আ কারণ আমাদের মনে হয় এই লাইভটি আর কন্টিনিউ করা।
লাইভ অনেক সময় দেখা যায় গেছে, কিন্তু আসলে লাইভ অনেক সময় দেখা যায়।
জি, শুনতে পাচ্ছেন আপনি?
শুনতে পাচ্ছি, ওই যে জি জি শুনতে পাচ্ছি।
সে এই প্রশ্নটা শেষ করুন, তারপর দেখি করা যায়।
জি জি, এইটা আমার মত, আমার কাছে মনে হচ্ছে কোনো নেটগত কোনো প্রবলেম না, অন্য কোনো প্রবলেম মনে হয় হবে আর কি, সফটওয়্যারগত কোনো প্রবলেম থাকতে পারে আর কি। জি, শেষ করতে চাচ্ছি আপনার সর্বশেষ প্রশ্নের উত্তর দেওয়ার মধ্যে দিয়ে।
তো আমরা আমাদের সফটওয়্যারগত কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখবো এবং ইনশাল্লাহ আমাদের কারিগরি একটি টিম আছে, সেটা আমরা চেষ্টা করব। তবে আমরা গতকালকে আমাদের আমরা যেটা অনুষ্ঠান করেছিলাম সেখানে তো কিন্তু এরকম কোনো সমস্যা সৃষ্টি হয়নি। আহ সেক্ষেত্রে আসতে যেহেতু সমস্যা সৃষ্টি হতেই পারে বা কারিগরি কোনো সমস্যা থাকতে পারে, সেটা আমরা দেখবো আমাদের টিম। তো আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বা আমাদের সাথে ছিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আবার হয়তো বা কোনো এক সময় আপনার সাথে আপনার সাথে পূর্ণাঙ্গভাবে কথা বলবো, সেদিন সেই প্রত্যাশা থাকছি, আহ প্রত্যাশা রয়েছে। আহ সেক্ষেত্রে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি বা শেষ করতে চাচ্ছি। তা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনার যদি শেষ মুহূর্তে
জি, আমি একটু আমি একটু কথা বলেই শেষ করতে চাচ্ছি আর কি।
জি, জি, জি।
প্রথমত আসলে আহ বেতাগীর বিভিন্ন সমসাময়িক বিষয়গুলোকে বেতাগীর মানুষের কাছে তুলে ধরেন এসকে টিভির মাধ্যমে, সেজন্য এসকে টিভি এবং এসকে টিভি পরিবার সহ সবাইকে আমি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই গভীর রাতে যারা আমার এই লাইভটি ভাঙা ভাঙা এবং বিভিন্ন সময় নেট এবং ত্রুটির কারণে যারা শুনেছেন ধৈর্য হারা না হয়ে, তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের আশা এবং আকাঙ্ক্ষার একটি নির্বাচন। এই নির্বাচনে আমরা লেভেল প্লেইং ফিল্ড হবে আমরা প্রত্যাশা করছি, এবং এর মধ্য দিয়ে মানুষ তার পছন্দের আহ প্রার্থীকে তাদের ন্যায্য ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে বেছে নিবে। আমি প্রত্যাশা রাখছি এসকে টিভির মাধ্যমে যে আহ বেতাগীর উন্নয়নের লক্ষ্যে, বেতাগীর মানুষের আহ প্রয়োজনে, শিক্ষার উন্নয়নে, নদী ভাঙনের থেকে নদী ভাঙন কবলিত মানুষ মানুষকে আহ সেফটির জন্য, এই বেতাগীর সামগ্রিক একটি পরিবর্তন আনার জন্য আহ জামাত ইসলামীর মনোনীত আহ ডাক্তার সুলতান আহমেদকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার মধ্য দিয়ে আমরা বেতাগীতে একটি আহ মাইল ফলক বেতাগী হিসেবে আমরা উন্মোচিত করব, এই প্রত্যাশা রেখে এবং যারা কথা শুনেছেন সবাইকে আবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। মধ্যরাতে তো সারাদিন প্রোগ্রাম করার পরেও, নির্বাচনী কার্যক্রম করার পরেও আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। এসকে টিভি পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।